নমস্কার, শুভ সকাল। Digha dot com YouTube লাইভে স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এলাম আবারও সকালের লাইভ নিয়ে। প্রত্যেককে আমাদের লাইভ ভিডিওতে জয়েন হওয়ার অনুরোধ জানাবো। আজকে মঙ্গলবার আট তারিখ। আজ কেমন ভিড় রয়েছে নিউ দীঘার সৈকতে আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো আজকের নিউ দীঘার সৈকতের চিত্রটা। সবাইকে স্বাগত, সেই সাথে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমরা আজকেও লাইভ নিয়ে চলে এসেছি নিউ দীঘার সৈকত। একেবারে রোদ ঝলমলে ওয়েদার, আর ভাটা রয়েছে এই মুহূর্তে, ভাটা চলছে। পর্যটকরা কিন্তু ঈদের পর থেকে প্রচুর পর্যটকের ভিড় চলছে দীঘাতে, একেবারে ভরা মরশুম। আর আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। আমরা প্রতিদিনের মতো আজকে সকালের লাইভ নিয়ে চলে এসেছি। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন লাইভ দেখছেন নিউ দীঘার সৈকতে। ভাটা চলছে এই মুহূর্তে, প্রচুর পর্যটকের ভিড় রয়েছে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন আমাদের লাইভ ভিডিওতে, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ওয়েদারও বেশ ভালো রয়েছে, রোদ ঝলমলে ওয়েদার, তবে গরমটা একটু লাগছে বিচের ধারে, রোদের তাপ। যারা স্নান করছেন তাদের কোনো সমস্যা নেই, জলে ভিজছেন। এমডি ইরফান হ্যালো হাই দাদা বলুন। বনফুল নন্দী thank you দাদা ভাই। কিরণ বেরা হ্যালো হাই, প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। প্রতিদিনের মতো আজকেও লাইভের মাধ্যমে আমরা নিউ দীঘার হলিডম ঘাট থেকে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থেকে কেমন লাগছে লাইভ ভিডিওটি আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। এমডি ইমরান মিশু Digha, কিরণ বেরা হ্যালো বলুন দাদা কেমন আছেন?
স্যার হ্যালো, মেসেজ দিয়েছে নাকি স্যার? ওয়েদার তো বেশ আকাশ হয়েছে। হুম, কোথাও বেরিয়েছেন নাকি? সরাসরি স্যার হলদম ঘাটে প্রচুর ভিড়, সেইখানে লাইভ করা যায়। হলদম ঘাটে তো মানে তিল ধরানোর জায়গা নেই। হুম, বেশ বেশি থাকে। হুম, ও মুশকিলের ব্যাপার।
স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব লাইভের মাধ্যমে সরাসরি নিউ দীঘার সকালের চিত্রটা দেখছেন। এই মুহূর্তে কেমন ভিড় রয়েছে সরাসরি তারই লাইভ তুলে ধরেছি। সেই সঙ্গে আজকের দীঘার সৈকত একেবারে লাইভের মাধ্যমে দেখছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের লাইভ ভিডিওতে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরছে অজিত ব্লগস Digha. হাই দাদা, গুড মর্নিং, thank you.
আমরা সরাসরি চলে এলাম নিউ দীঘার হলিডম ঘাট থেকে আবার একটা লাইভ নিয়ে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একেবারে রোদ ঝলমলে ওয়েদার দীঘাতে, আর ভাটা রয়েছে এই মুহূর্তে। পর্যটকের ভিড় দেখেই বুঝতে পারছেন একেবারে জনসমুদ্র দীঘার সৈকত। ঈদের পর থেকেই এই ভিড়টা অব্যাহত রয়েছে, কন্টিনিউয়াস ভিড় চলছে দীঘার সৈকতে। এই গরমের সমুদ্রে স্নানের আলাদা মজা। প্রচুর পর্যটকের ভিড় রয়েছে আজকেও। আজকে মঙ্গলবার হয়ে গেল, মঙ্গলবারেও ব্যাপক পর্যটকের ভিড় রয়েছে নিউ দীঘার সৈকতে। সবাইকে স্বাগত জানাবো আমাদের লাইভ ভিডিওতে। প্রতিদিনের মতো আমরা আজকেও একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Digha সুন্দরী নিউ দীঘার হলিডম ঘাট থেকে। এই মুহূর্তে Digha সুন্দরীর লাইভ দেখছেন সরাসরি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো, সেই সাথে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। M D Irfan, okay, M D Irfan, nice, thank you. আগের লাইভটা টেকনিক্যাল প্রবলেমের জন্য কেটে গেছে, আমরা ডিলিট করে দিয়েছিলাম, আবার লাইভ শুরু করলাম। প্রত্যেকের সঙ্গে থাকুন। দীপঙ্কর কোলে খুব ভিড় দাদা, একেবারেই ঈদের পর থেকে ব্যাপক ভিড় চলছে দীঘায়। বনফুল নন্দী, thank you. প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন। নিউ দীঘার সৈকতের চিত্রটা মঙ্গলবারের Digha সুন্দরী আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরতে ভুলবেন না। রেহান খান, হাই দাদা, হ্যালো, বলুন কেমন আছেন? প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের আপনাদের প্রিয় Digha সুন্দরীকে নিউ দীঘার হলিডম ঘাট থেকে। এই মুহূর্তে Digha সুন্দরীর চিত্রটা দেখছেন, সকালের কেমন ভিড় রয়েছে সেই চিত্রটা তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো। প্রতিদিনের মতো আজকেও নতুন লাইভ দেখছেন, একেবারে জনসমুদ্রের চেহারা নিয়েছে নিউ দীঘার হলিডম ঘাট। ব্যাপক ভিড় রয়েছে, মঙ্গলবারেও Digha উপচে পড়েছে। আপনাদের সে দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছে নিউ দীঘার হলিডম ঘাট থেকে। আপনাদের কেমন লাগছে সকালের লাইভ, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।
রেহান খান দাদা ফ্রাইডেতে ঘুরে এলাম। আচ্ছা, কেমন এনজয় হলো? প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ দীঘার সৈকতে Digha সুন্দরীর চিত্রটা একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। উদ্দাস ম্যাক্স দাদা ওল্ড দীঘাতে আছি। আচ্ছা, বাপ্পা সোনাই I miss you Digha. Rehan Khan দাদা এত ভিড় কেন? ঈদের পর থেকে প্রত্যেক বছরই এইভাবে ভিড় হয়। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে, সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী নিউ দীঘার হলিডম ঘাট থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। কেমন লাগছে আপনাদের সকালের Digha সুন্দরী, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবে।
প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সকালের Digha সুন্দরী একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রচুর পর্যটকের ভিড় রয়েছে আজকে। রেহান খান, রুমগুলো তো রেট হাই থাকবেই ভিড় হলে। গুরুপদ মণ্ডল হাই, হ্যালো বলুন। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভে। প্রতিদিনের মতো আজকেও আমরা লাইভ নিয়ে চলে এসেছি নিউ দীঘার সৈকতে, নিউ দীঘার হলিডম ঘাট থেকে। এই মুহূর্তে লাইভ দেখছেন, রোদ ঝলমলে ওয়েদার দীঘাতে, ভাটা চলছে আর পর্যটকেরা একেবারে সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছে। Biju Dutta, good morning Digha, thank you দাদা। মর্নিং বিজু দত্ত, ভালো থাকবেন। রেহান খান, পাঁচ হাজার টাকা অনেক বেশি, আপনি তার থেকে কমেও পেয়ে যাবেন। দেড় দু হাজারের মধ্যে রুম পাবেন, পাঁচ হাজার টাকারও রুমও আছে, ভালো রুম নিয়েছেন হয়তো। সবাইকে স্বাগত জানাই আমাদের ফেসবুক লাইভে। প্রতিদিনের মতো আমরা আজকে সকালে লাইভ নিয়ে চলে এসেছি নিউ দীঘার হলিডম ঘাট থেকে। এই মুহূর্তে সরাসরি Digha সুন্দরী লাইভ দেখছেন। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ারের পাশাপাশি আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। তাপস চৌধুরী, কেমন ওয়েদার আর ভিড় কেমন? ওয়েদার তো একেবারে ঝাকাস রয়েছে, ভিড় তো দেখতেই পাচ্ছেন দাদা লাইভে, একেবারে ভিড়ে জমজমাটি হয়ে রয়েছে দীঘার সৈকত।
আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে নিউ দীঘার সৈকত থেকে নিউ দীঘার। মনোজ হাই, হ্যালো। প্রদ্যুৎ ধর দাদা, আমি ডলফিন হোটেল থেকে দেখছি। আচ্ছা, thank you. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকতের চিত্রটা। একেবারে ভিড়ে ঠাসা দীঘার সৈকত, রোদ ঝলমলে পরিবেশ আর ভাটা চলছে। আপনারা প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে নিউ দীঘার সৈকত থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
প্রত্যেকে এই মুহূর্তে নিউ দীঘার সৈকতে লাইভ দেখছে, দেখতে থাকুন সকালে নিউ দীঘার সৈকত। মায়া হালদার দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। রিয়াজ মন্ডল হাই, হ্যালো।